সিলেটের সবথেকে সুন্দর জায়গা শ্রীমঙ্গল, যাকে চায়ের রাজ্য বলা হয়ে থাকে। ঢাকা থেকে অনেকভাবেই শ্রীমঙ্গলে আসা যায়, বাসে অথবা ট্রেনে। পরিবার পরিজন মিলে নিরিবিলি চা বাগানের সান্নিধ্যে 2-3 দিন বেড়ানোর জন্য শ্রীমঙ্গল চমৎকার একটি জায়গা। শহরের কোলাহল থেকে দূরে একটুখানি প্রশান্তি পেতে, অরণ্যের সাথে মিশে যেতে আজ আমরা যাচ্ছি শ্রীমঙ্গলের অরণ্যের দিন রাত্রি রিসোর্টে। এছাড়াও শ্রীমঙ্গলে রাত্রি যাপন করার জন্য আরও অনেক হোটেল সহ রিসোর্ট রয়েছে। আমার কাছে শ্রীমঙ্গলের সব থেকে সুন্দর লাগে এই স্থাপনাটি, চায়ের দেশে স্বাগতম, যেটা শ্রীমঙ্গলে যাওয়ার পথেই মিলে যাবে। যতদূর চোখ যায় কেবল সবুজের হাতছানি, চা বাগানের সারি সারি ঢিলা আঁকা বাঁকা পাহাড়ি পথ আর ঘন সবুজ অরণ্যের অপরূপ সৌন্দর্য। চা শিল্পের জন্য শ্রীমঙ্গলের সুনাম ও পরিচিতি বিশ্বব্যাপী। চা, রাবার, লেবু, পান, আনারস ও মূল্যবান কাঠের জন্য শ্রীমঙ্গলের খ্যাতি ব্যাপক। দেশি বিদেশি পর্যটকদের পদভারে সারা বছরই মুখরিত থাকে শ্রীমঙ্গল।
আমরা আজ যে রিসোর্টটাতে যাচ্ছি এই ঠিকানা হচ্ছে গ্র্যান্ড সুলতানের অপোজিট পাশে, তবে একটুখানি ভিতরের দিকে যেতে হয়। আর রাস্তাটা যাওয়ার সময় এরকম কাঁচা রাস্তা, তবে গাড়ি নিয়ে খুব সুন্দরভাবেই যাওয়া যায়। রিসোর্টটা ভিতরের দিকে হওয়ার কারণে যাওয়ার সময় একটা গ্রাম্য ফিল পাওয়া যায়। চলে আসলাম আমরা অরণ্যের দিন রাত্রি রিসোর্টে। এদের এখানে দুটা রিসোর্ট রয়েছে, একটা হচ্ছে এসি রিসোর্ট আর একটা হচ্ছে ইকো রিসোর্ট। যেহেতু আমরা প্রাকৃতিক পরিবেশের সাথে থাকতে চাচ্ছিলাম, যার কারণে আমরা ইকো রিসোর্টটি বুকিং দেই। ইকো রিসোর্টে প্রবেশ করার সাথে সাথেই মনে হবে যেন কোনো গ্রামের বাড়িতে ঘুরতে এসেছি। এত সুন্দর একটা পরিবেশ এবং সাজানো গুছানো, যা দেখলে যে কারোরই ভালো লাগবে। রিসোর্টে আসার সাথে সাথেই তারা আমাদেরকে welcome drinks দিয়ে স্বাগত জানালো। এবার চলেন আপনাদেরকে একটু রিসোর্টটি ঘুরে দেখাই। পাশেই রয়েছে চা বাগান। পরিবার পরিজন নিয়ে সুন্দর কিছু সময় কাটাতে চাইলে এই রিসোর্টটি হতে পারে বেস্ট অপশন।
তবে এই রিসোর্টের সব থেকে ভালো দিক যেটা আমাদের কাছে লেগেছে সেটা হচ্ছে এখানে এরা পেট অ্যালাউ করে, অর্থাৎ আপনি চাইলে আপনার পোষা প্রাণীকে নিয়ে এখানে আসতে পারবেন। সচরাচর সব জায়গায় কিন্তু পেট অ্যালাউ করে না। তো যেহেতু আমি আমার বিড়াল কালটুরাজকে নিয়ে গিয়েছিলাম, তো ওনারা পেট অ্যালাউ করেছিল। শুধু আমার ক্ষেত্রেই না, সবার ক্ষেত্রেই ওনারা পেট অ্যালাউ করে। কেউ যদি কারো পোষা প্রাণী নিয়ে আসতে চায় তাহলে তারা আসতে পারবে। এই রিসোর্টটিতে খাবারের সুবিধাও রয়েছে, তবে আগে থেকেই সেটা বলে দিতে হয়, অথবা চাইলে কেউ বাহির থেকে খাবার নিয়ে এসে এখানে খেতে পারবে, অথবা বাইরে গিয়েও খেতে পারবে। তবে রিসোর্ট থেকে হোটেলের দূরত্ব অনেকটা হওয়ার কারণে আমাদের কাছে এখানে খাওয়াটাই বেটার মনে হয়েছে। তাই আমরা দুপুরের জন্য এখানে একটা প্যাকেজ নিয়েছিলাম। এটা ছিল চিকেন প্লেটার, যেটার দাম নিয়েছিল মাত্র 400 টাকা। সন্ধ্যার পরে আমাদের সাথে দেখা করার জন্য রিসোর্টের মালিকরা চলে আসে। বিশেষ করে আমাদের কালটুরাজকে দেখার জন্য সবাই চলে আসে। কালটুরাজকে ওনারা অনেক আগে থেকেই ফলো করে, তাই যখন ওরা শুনে যে কালটুরাজ তাদের রিসোর্টে আসছে বেড়াতে, তখন তারা দেখা করতে চায়। এবং আমরা যেহেতু দুপুরে গিয়েই টায়ার্ড হয়ে পড়ি, সেই জন্য তখন আর তারা আসে না। সন্ধ্যার পরে সবাই মিলে আসে কালটুরাজের সাথে দেখা করার জন্য, যেটা আমাদের কাছে খুবই ভালো লেগেছে। এছাড়াও রিসোর্টের রাতে কিন্তু বারবিকিউর ব্যবস্থা রয়েছে। কেউ যদি বারবিকিউ প্লেটার নিতে চায় তাহলে আগে থেকেই বলে রাখতে হবে। রাতে আমাদের খাবারে ছিল বারবিকিউ এবং সাথে পরোটা আর ডাল, আর ছিল একটা করে মোজো আর সাথে পানি। আমাদের সাথে আমাদের কালটুরাজও অনেক এনজয় করছিল, ওর কাছেও অনেক ভালো লাগছিল। ও তো রুমে একদমই থাকতে চাচ্ছিল না, ও বাহিরেই ঘোরাফেরা করতে বেশি পছন্দ করছিল।
সবাইকে শুভ সকাল। Oronner din ratri resort থেকে গতকাল আমরা অনেক রাত পর্যন্ত বাহিরে অনেকটা সময় পার করি, সাথে আমাদের কালটুরাজও ছিল। সকালে উঠে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে আবার বেরিয়ে পড়লাম রিসোর্টটা একটু ঘুরে বেড়াতে, সাথে কালটুরাজও রয়েছে। সকালের নাস্তাটা রুমের সাথে কমপ্লিমেন্টারি ছিল, খিচুড়ি, ডিম ভাজি, সবজি এবং ডেজার্ট হিসেবে ছিল সুজির হালুয়া। এটা আমাদের রুমের সাথেই কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল। এই ইকো রিসোর্টটাতে কিন্তু অনেকগুলো কটেজই রয়েছে, এক একটার রুম রেন্ট আসলে এক এক রকম। আমরা যে রুমটাতে ছিলাম এই টিনের কটেজটাতে, এটাতে আমাদের রেন্ট নিয়েছিল 2600 টাকা করে। সিজন ওয়াইজ এক এক সময় রুমের প্রাইস কিন্তু এক এক রকম হয়ে থাকে। তাই এই রিসোর্টে আসতে চাইলে আসার আগে ওনাদের সাথে কন্ট্যাক্ট করলে আপনারা তখনকার যে প্রাইসটা থাকবে সেটা জানতে পারবেন। আমরা এই রিসোর্টে এসেছিলাম মূলত এক রাতের জন্য, এখন আমরা চেক আউট করে চলে যাচ্ছি। সিলেটে আসলে কেউ পাহাড়ি আনারস খেতে কখনো ভুলবেন না, কারণ এই পাহাড়ি আনারসগুলোর স্বাদই অন্যরকম, খেতে যেমন মিষ্টি এবং রসে ভরপুর। তাই তো আমরা বাড়ির জন্য কিছু আনারস নিয়ে নিলাম। শ্রীমঙ্গলের সবথেকে সুন্দর দৃশ্য হচ্ছে এর দুপাশে চা বাগান, মাঝখানে রাস্তা আর দুপাশেই রয়েছে চা বাগান। এরকম মনোরম দৃশ্য দেখার জন্য একবার হলেও শ্রীমঙ্গলে আসা উচিত।
চা বাগানে কিছুটা সময় কাটাতে চাইলে রাস্তার দুপাশেই কিন্তু রয়েছে অনেক চা বাগান। ইচ্ছে হলে সেখানে নেমে কিছুটা সময় কাটানো যাবে। এরপর আমরা ঘুরতে ঘুরতে চলে গেলাম আরেকটি চা বাগানে। এটি হচ্ছে ফিনলে কোম্পানির একটি চা বাগান। এই জায়গাটা এতটা সুন্দর যা চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। মাঝখানে সরু রাস্তা আর দুপাশে যেদিকেই চোখ যাবে শুধু চা বাগান আর চা বাগান। এখানে হচ্ছে ফিনলে চা বাগানের কারখানা। এখানে মূলত চা তৈরি করা হয়ে থাকে, তবে এখানে জনসাধারণের প্রবেশ নিষেধ, যার কারণে আমরা সামন থেকেই ঘুরে আসলাম। এরপরে আমরা একটা চা বাগানের মধ্যে নেমে গেলাম এবং আমার কালটুরাজকে নিয়ে একটু ঘোরাঘুরি করছিলাম। কালটুরাজ তো চা বাগানে গিয়ে অনেক খুশি, আর ও যেহেতু ঘুরতে পছন্দ করে তাই ওকে আমরা যেখানেই নিয়ে যাই না কেন ও কিন্তু অনেক মজা করে ঘুরে বেড়ায় এবং এতটুকু বিরক্ত করে না। আর এই জায়গাটা যে এতটা সুন্দর, যেদিকেই দু চোখ যাচ্ছিল শুধু চা বাগান আর চা বাগান দেখা যাচ্ছিল। এত সুন্দর দৃশ্য যা দেখে চোখ কিছুতেই সরানোই যাচ্ছিল না। চা বাগান ঘুরে শেষ করে আমরা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। চায়ের রাজ্যে হারিয়ে যেতে চাইলে শ্রীমঙ্গলে একবার হলেও আসা উচিত। তো এই ছিল আমাদের শ্রীমঙ্গলের একদিনের ট্যুর। আশা করি আপনাদের সবার কাছেই ভালো লেগেছে। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।